আমাদের সমাজে অনেকে পীরের মুড়ি ধর ফরজ মনে করে মুড়ি ধর এটা ইসলামের দৃষ্টিতে কি এটা আমাদের দৃষ্টিতে ভালো আমি একজন পীর সাহেব যে আমার খুব প্রিয় ছাত্র একজন বড় পীর আসল খুব নাম করা পীর সাহেব আমাদের দৃষ্টিতে এটা খুবই ভালো কি বলেন পীরের মুড়ি ধর ফরজ হলে বাংলাদেশে ১৬ কোটি মানুষের জন্য প্রায় বারো কোটি পীর আছে তাগে আমিও তো কিছু পাবো নাকি বলেন তবে আপনাদের ইমান নষ্ট হবে পীরের মুরি ধওয়া প্রথম কথা হলো পীর বলে কোন জিনিস কোরান শুনায়নি আর মুরি ধরা বলে কোন জিনিস কোরান হতেছেনি যেটা আছে সেটা হলো সাদেকিন মোত্তাকিন নেককার মানুষদের সলেহিনদের সহবত সাথে থাকা সোহবত নিয়ে সাহচরজনীয় পীর শব্দ এবং মুরিদ শব্দ দুটো শব্দই সুন্নাবিরোধী আর সবচেয়ে মুশকিল হলো সুন্নতের বাইরে যাই জন্ম নেয় তাতেই সমস্যা হয় কিন্তু আমরা ব্যাখ্যার জন্য বলছি পীর বলতে আমরা যখন পীর জন্ম হলো পীর পদ্ধতি চালু হলো যখন ইসলামের ধ্বংসের দিক হলো তাতাররা সব ধ্বংস করে দিল সমাজে ওলামা মাদ্রাসা কমে গেল তখন আল্লাহর কিছু ভালো নেককার মানুষ গ্রামে গঞ্জে মানুষদেরকে দিনের দাওয়াত দিতেন শেখাতেন গ্রামে গঞ্জে পড়ে থাকতেন এদেরকে ফার্সি ভাষায় পীর বলা হতো আরবিতে শায়েক মানে উস্তাদ কথা বোঝেননি মানুষ তাদের সহবতে যেত পীরের হাতে বায়াত হওয়া কিন্তু কোনোদিন ইসলামে ছিল না সবত নেওয়া ছিল মানুষ পীরের কাছে যে বসে থাকতো দু চার মাস যেত কি করে এবাদত করব কথা শুনতো মনটা ভালো হতো সহবত নেওয়া আর এখন হয়েছে কি হাত দিয়ে বায়াত হওয়া রসুল্লাহাম বায়াত নিতেন রাষ্ট্রপ্রধান হিসেবে নবী হিসেবে রসুল্লাহামের পরে রাষ্ট্রপ্রধান ছাড়া আর কেউ কখনো বায়াত নেননি আব্দুল কাদের জিলানি কারোর বায়াত করেননি নিজেও করেননি কারোর বায়াত হননি তিনি তার উস্তাদ দাব্বাসের সহবতে থেকেছেন কয়েক বছর এই জন্য নেককার মানুষদের সহপথে যাওয়া এটা ভালো কাজ কোরআন সুন্না নির্দেশিত নেকাহ তবে এখানে বেশ কয়েকটা জিনিস আছে একটা হলো কার কাছে যাবেন যে মুক্তা কি দুই নম্বর সবত নেওয়াটা নফল কাজ নিলে ভালো না নিলে কোনো দোষ নেই যারা পীর তন্ত্র পীর তৈরি করেছেন মুজাদ্দিদ দালফেসানি শাহ আলিউল্লাহ মহাদ্দেদ এলবি কারামত আলী জনপুরি ফুরফুর আর ফির আবু বকর কি বলে আপনার সৈয়দ আহমদ বীর এলবি আশরাফ আলী থানবী রাহমাহুল্লাহ তাআলা আজমাইন সবাই বারবার বলেছেন পীরের murid হওয়া কোনো ফরজ ওয়াজিব কিছু না এটা সুন্নাহ নির্দেশে সহবত নেওয়ার অর্থে একটা নেক আমল পেরেছেন মাধ্যমে মুরিদ মানে চাই মুরিদ মানে কি আমি প্রেমিক চাই আপনি কাকে চান সত্যি তাহলে আপনি আল্লাহর মুরিদ হবেন পীরের মুড়ি হতে পারবেন না এইটাই তো হলো মূল সমস্যা হয়ে গেছে যে আমরা নেককার মানুষের সহবতে যাব আল্লাহ পাওয়ার জন্য এখন আমরা নেককারের সহবতে যে নেককারকে পেয়ে বগল করে বসে আছি আল্লাহ পর্যন্ত আর যাওয়া না এই জন্য নেককারের সহবত ভালো জিনিস কিন্তু পীর মুরিদিন নামে আমাদের সমাজে পীর মাসায় অনেক ক্ষেদমত করেছেন অনেক কাজ করেছেন কিন্তু দুর্ভাগ্যবশত পীরদের প্রতি ভক্তির কারণে ভন্ডামি এত বেড়েছে যেটা কল্পনা করা যায় না পীর মুরিদিন নামে শির পীর মুরিদিন নামে কুহুর পীর মুড়িদির পীর পীরিদির নামে অনাচার সমাজের রন্দে রন্ধে ছেয়ে গেছে কাজেই আমার শ্বশুর একটা কথা বলতেন আর পীরের কথা তো বলতেই হয় আমার পীর যেহেতু বলতো যে বাবারা দোহাই লাগে ফুরফুরা যায় না কোথাও যাও না তোমরা কোরআনের মুড়ি দাও আর মসজিদে যাও